অবশ্যই এমনিতেও যেহেতু আমি হচ্ছে যে একটা ভিন্ন ভাবধারার, আমি একটা রাজনৈতিক ফ্যামিলির মেয়ে, সেজন্য ওই সময়ও কিন্তু আমি অনেক বৈষম্যের শিকার হয়েছি। আমার সাথের মানুষরা প্রমোশন পেয়েছে, আমি ছিলাম কার্ডিয়াক সার্জারি রেজিস্ট্রার, অথচ যাদের আমি পরীক্ষা নিয়েছি তারা আমাকে বাইপাস করে চলে গেছে, অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে বসে গেছে। তো আমি তখনও সাফারি সাফারি করেছি। তো যাই হোক, যদি আমি চাকরি ফেরত পাই, আমার সেই অনুযায়ী আমার সবকিছুই প্রমোশন যেভাবে আমি গ্রেডিং।
এটার জন্য কি আপনি লড়ছেন?
আমার তো অবশ্যই সংসদে আসীন হওয়ার একটা স্বপ্ন ছিল, টু সার্ভ the nation. সবচেয়ে প্রথমে ছেলে হোক বা মেয়ে হোক, উচিত যে নিজের যোগ্যতাটাকে বাড়ানো। একটা ছেলে, আপনি যে একটু আগে যে কথাটা বললেন, একটা ছেলে একটা মেয়েকে ছেড়ে কেন চলে যাবে? তাকে নিজেকে অতটা যোগ্য হতে হবে যে ছেলেটা মেয়েকে ছেড়ে কোথাও যাওয়ার কথা চিন্তাই করতে পারবে না। কেন? হ্যাঁ, তাকে কেন একটা ছেলেকে বেঁধে রাখার, আটকানো, কিসে আটকায় পুরুষ চিন্তা করে করে আবার এই সমাজ সবার সামনে এসে তাকে এইটা সেইটা বলা, আমার এই হয়েছে, এটা কেন বলতে হবে? কেন তাকে সমাজের সামনে এসে মানে করুণার পাত্রী হতে হবে? না, তা হওয়া উচিত না। আমার মনে হয় যে নিজের যোগ্যতাটাকে এমনভাবে বাড়ানো উচিত যে ছেলে হোক বা মেয়ে হোক, উচিত যে নিজের যোগ্যতাটাকে বাড়ানো। একটা ছেলে, আপনি যে একটু আগে যে কথাটা বললেন, একটা ছেলে একটা মেয়েকে ছেড়ে কেন চলে যাবে? তাকে নিজেকে অতটা যোগ্য হতে হবে যে ছেলেটা মেয়েকে ছেড়ে কোথাও যাওয়ার কথা চিন্তাই করতে পারবে না। কেন? হ্যাঁ, তাকে কেন একটা ছেলেকে বেঁধে রাখার, আটকানো, কিসে আটকায় পুরুষ চিন্তা করে করে আবার এই সমাজ সবার সামনে এসে তাকে এইটা সেইটা বলা, আমার এই হয়েছে, এটা কেন বলতে হবে? কেন তাকে সমাজের সামনে এসে মানে করুণার পাত্রী হতে হবে? না, তা হওয়া উচিত না। আমার মনে হয় যে নিজের যোগ্যতাটাকে এমনভাবে বাড়ানো উচিত যে
যে আপনার পরিবার বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল, আপনি কি মনে, আচ্ছা আপনি বলছিলেন যে আপনি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের, তো ভবিষ্যতে ডক্টর সাবরিনা কি এমপি হবে কিনা কিংবা মন্ত্রী, এই ধরনের কোনো স্বপ্ন আছে কিনা?
আমার তো অবশ্যই সংসদে আসীন হওয়ার একটা স্বপ্ন ছিল, টু সার্ভ the nation. কিন্তু যেহেতু আমার একটা একটা স্পেল গিয়েছে, আমাকে সে আবার কাজ করে জনগণের মনে সেই আস্থাটা তো আমাকে অর্জন করতে হবে। আর আমাদের দেশে একটা ট্রেন্ড আছে যে কারো চেহারাটা, ফেসটা পরিচিত, সাথে সাথে উনি রাজনীতি মানে ইতে নির্বাচনে দাঁড়িয়ে গেলেন। হ্যাঁ, আমি এটা এইটার সাথে আমি একমত নই। আমাকে তাকে কাজ করতে হবে। যেমন সতেরো বছর যারা ক্ষমতার বাইরে ছিলেন, তারা যেভাবে হামলা মামলা এগুলো শিকার হয়েছেন, দমন নিপীড়নের শিকার হয়েছেন, তারপরে একটা আদর্শকে ধরে রেখেছেন, হ্যাঁ, ক্ষমতার বাইরে থেকে, তাদের এখন সামনে ফ্রন্ট লাইনে আসার দিন। আমি আর আমি এখন কাজ করব।
আপনার
মামলাতে যখন আমি নির্দোষ প্রমাণিত হব, মামলা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। হঠাৎ করে বললেই যে আজকে আমার, আমি তেমন কোনো ক্ষমতাসীন মানে ব্যক্তি না যে আমি বললাম আর সাথে সাথে আমার মামলার একটা ই হয়ে গেল।
এখন কোন স্টেজে আছে?
আমি চাই যে আমার মামলা ঠিক স্বাভাবিক নিয়মে, সাধারণ মানুষ আমি যেরকম ঠিক সাধারণ মানুষের মতনই এটার পরিণতি হোক।
বইতে আমরা যতটুকু দেখেছি যে আপনি বলছেন যে আপনার পরিবার বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল। আপনি কি মনে করেন যে আপনি আপনার পরিবার বিএনপির রাজনীতি করতো বলেই আপনি আওয়ামী লীগ আমলে বৈষম্যের শিকার হয়েছেন?
অবশ্যই তাই, অবশ্যই তাই। করোনাটা তো আর একটু পরের ব্যাপার, তার আগেও প্রমোশনের ক্ষেত্রে, এমএস কার্ডিয়াক সার্জারি পাশ করার ক্ষেত্রে, সব ক্ষেত্রে দেখা গেছে যে একটা বৈষম্যমূলক আচরণে আমি শিকার তো অবশ্যই হয়েছি। হ্যাঁ, এবং হচ্ছে সবকিছুই, সব সব ব্যাপারেই। বলেছেন যেখানে প্রেমের সম্বন্ধ সেখানেই নত হওয়ার গৌরব, কিন্তু নত হওয়া মানে কিন্তু নিজের আত্মসম্মান বোধকে বিসর্জন দেওয়া না। হ্যাঁ, নত হওয়া মানে ওই যে বললাম মাঝে মাঝে হেরে যাওয়া, কিন্তু তাই বলে নিজের আত্মসম্মান বোধকে বিসর্জন দেওয়া না।
সে
কেউ তো জীবনে কেউ দেখে শিখে, কেউ ঠেকে শিখে। আমি দেখে শিখতে পারিনি, এই জন্য আমি ঠেকে শিখেছি। তো আমি শিখেছি কি কি না এখনো আমি এটা বলতে পারবো না, কারণ হচ্ছে যে মানুষ মাত্রই ভুল। তবে হচ্ছে কিছু কিছু জিনিস আছে যে ব্যক্তি জীবনের ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রিত জীবনযাপন, আমি এটা মনে করি। একটা মানুষ যদি নিয়ন্ত্রিত জীবনযাপন করে, যতই ধর বিপদ আসুক, সে কিন্তু নিজেকে, বিপদ আসবেই, কিন্তু নিয়ন্ত্রিত জীবনযাপন করলে সে নিজেকে সামলে উঠতে পারবে। এবং সে তার নিজের যদি জ্ঞান থাকে, হ্যাঁ, মেধা থাকে, তাহলে সে সেটাকে ওভারকাম করতে পারবে। এই জন্য সবচেয়ে প্রথমে ছেলে হোক বা মেয়ে হোক, উচিত যে নিজের যোগ্যতাটাকে বাড়ানো। একটা ছেলে, আপনি যে একটু আগে যে কথাটা বললেন, একটা ছেলে একটা মেয়েকে ছেড়ে কেন চলে যাবে? তাকে নিজেকে অতটা যোগ্য হতে হবে যে ছেলে তার মেয়েকে ছেড়ে কোথাও যাওয়ার কথা চিন্তাই করতে পারবে না। কেন? হ্যাঁ, তাকে কেন একটা ছেলেকে বেঁধে রাখার, আটকানো, কিসে আটকায় পুরুষ চিন্তা করে করে আবার এই সমাজ সবার সামনে এসে তাকে এইটা সেইটা বলা, আমার এই হয়েছে, এটা কেন বলতে হবে? কেন তাকে সমাজের সামনে এসে মানে করুণার পাত্রী হতে হবে? না, তা হওয়া উচিত না। আমার মনে হয় যে নিজের যোগ্যতাটাকে এমনভাবে বাড়ানো উচিত যে তাকে করুণার পাত্রী না, সে যেন তাকে নিয়ে মানুষ গর্ব করতে পারে বা সেরকম একজন সে হয়ে উঠতে পারে।
ডক্টর সাবরিনাকে ইমপ্রেস করতে হলে কোন কোন গুণ থাকা লাগবে একজন মানুষের?
আমাকে ইমপ্রেস করতে হলে অবশ্যই তাকে ইন্টেলিজেন্ট হতে হবে এবং শিক্ষিত হতে হবে। অনেকেই বলেন যে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। আমার মনে হয় যে বিদ্বানরা সাধারণত দুর্জন হয়ই না, হতেই পারে না। হ্যাঁ, তো আমি পড়াশোনাটাকে আমি খুবই গুরুত্ব দেই। আমি আমার লাইফে নিজেও পড়াশোনা করেছি এবং পড়াশোনার গুরুত্বটা আমার কাছে খুবই বেশি, সবচেয়ে বেশি।
সবচেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আহ বর্তমান সময় আমরা দেখ আচ্ছা দাঁড়ান, আর দুটো প্রশ্ন আপু, দুটো প্রশ্ন। সেটা হচ্ছে বর্তমান সময়ে আমরা দেখেছি যে সম্পর্ক ভেঙে যাচ্ছে, অনেকের ডিভোর্স হয়ে যাচ্ছে, পারস্পরিক শ্রদ্ধাবোধ কমে যাচ্ছে। সংসার টিকিয়ে রাখার ক্ষেত্রে দম্পতি এবং যারা প্রেম করে, যারা সম্পর্কে আছে, বিয়ে করবে ভবিষ্যতে, যারা প্রেম করে এদের উদ্দেশ্যে কি পরামর্শ, এবং যারা সংসার করছে সংসার টিকিয়ে রাখার ক্ষেত্রে দম্পতিদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
এখন আমার নিজের সংসারই তো টেকেনি, এখন আমি যদি এ বিষয়ে উপদেশ দিতে যাই তো তখন সবাই তো হাসবে যে sabrina তো নিজের সংসারই টিকে নাই, পড়াশোনার কারণে নিজের সংসারই টিকাতে পারে নাই, সে আর সেখানে উপদেশ দিতে। তো এই বিষয়ে আমি কোনো উপদেশ দিব না, তবে একটা ছোট্ট কথাই বলবো, পারস্পরিক রেসপেক্টটা খুব জরুরি, আর প্রতিটা কথাই ধরা যাবে না। হ্যাঁ, যে আমি যদি সম্পর্কটাকে মূল্যায়ন করি তাহলে প্রতিটা কথাকে মূল্য না দিলেও চলবে, যে ছোটখাটো কথায় আমি ঝগড়া শুরু করে দিলাম। হ্যাঁ, কোনো কোনো সময় কিন্তু আম, হেরে গিয়েও জেতা যায়। সবসময় স্বামীর সাথে বা সবসময় স্ত্রীর সাথে জিততে হবে এই চিন্তা রাখলে সম্পর্কটা কিন্তু হেরে যাবে। কাজেই সম্পর্কটাকে জিতিয়ে দিতে হলে মাঝে মাঝে নিজে একটু হার মেনে নি- নেওয়াই যেতে পারে। এত ইগো যদি রাখে কেউ তাহলে সম্পর্কে চলা যায় না, এটা আমার মনে হয়। যদিও নিজের সম্পর্ক আ- আর আমার সম্পর্ক টেকেনি সেটা বড় কারণ হচ্ছে আমি খুব তখন ক্যারিয়ার ওরিয়েন্টেড ছিলাম, জীবন সম্পর্কে একটু কমই বুঝতাম। আর প্রেমের ক্ষেত্রে আমি বলবো, প্রেমের ক্ষেত্রে হচ্ছে যে নিজেকে এতটাই যোগ্য করতে হবে এবং সবসময় নিজেকে যদি এতটা খেলো করে দেয় মানুষ, হ্যাঁ, তখন দেখা যায় যে তার পার্টনারের কাছেই তার মর্যাদাটা থাকে না। আমি এটা জানি যে রবীন্দ্রনাথ বলেছেন যে যেখানে প্রেমের সম্বন্ধ সেখানেই নত হওয়ার গৌরব, কিন্তু নত হওয়া মানে কিন্তু নিজের আত্মসম্মান বোধকে বিসর্জন দেওয়া না। হ্যাঁ, নত হওয়া মানে ওই যে বললাম মাঝে মাঝে হেরে যাওয়া, কিন্তু তাই বলে নিজের আত্মসম্মান বোধকে বিসর্জন দেওয়া না।